থেকে আর ভাই আপনি ধরেন কে বলেন আপনি শিক্ষার্থী কে কে আপনাকে ধরন কে আপনি ধরবেন

টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে শিক্ষার্থীরা দেয়াল লিখন লিখে প্রতিবাদ জানাচ্ছিল এ সময় পুলিশের উপস্থিতি পেয়ে তারা সরে যাওয়ার চেষ্টা করে এ সময় চার পাঁচজন যুবক সেই শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালায় আমরা সংবাদ কর্মীরা যেমন মনির ছিল সেখানে সিরাজ মাসুদ ছিল নোমান শামিম মিদুল আলঙ্গীর এদের উপস্থিতি আমরা উপস্থিত ছিলাম এ সময় আমাদের তোপের মুখে পড়ে সেই হামলাকারীরা ধরে পালিয়ে যায় পনেরো বছর ধরে শিক্ষকতা করি এবং সাংবাদিকতা করি আমাদের চোখের সামনে এই কারো কারো সন্তান তারা আমাদের সন্তান সমতুল্য তাদের উপরে তো হামলা হতে দিতে পারি না নেকর ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনুরোধ থাকবে পুলিশের উপস্থিতি ছিল সেখানে সেখানে বহিরাগতরা কিভাবে হামলা চালায় তাদের বিরুদ্ধে দ্রুত যেন ব্যবস্থা গ্রহণ করা হয় যাও চলে যাও